বিসমিল্লাহ রহমান রহিম। অবহেলিত বঞ্চিত সংগ্রামী এক থেকে বারোতম পর্যন্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করতে করতে ক্লান্ত, পরিশ্রান্ত, আপনাদের বিশ্রামের প্রয়োজন। সুতরাং নির্বাচন এসেছে, আপনারা নির্বাচন করুন এবং নির্বাচনের জন্য আন্দোলন বিরত রেখে দেশের সেবা করার জন্য এগিয়ে আসুন। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা জানেন যে আমরা বৈধ নিবন্ধনধারী এবং বৈধ নিবন্ধনধারী হওয়া সত্ত্বেও এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয়ের কূটকৌশলে আমরা আমাদের চাকরি পাইনি। আমরা তিনবার অ্যাপ্লিকেশন করার সুযোগ পেয়ে থাকলেও এই এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয় ষড়যন্ত্র করে তারা আমাদের চাকরি দেয়নি। তবে যারা টাকা দিয়েছে হয়তো তাদের চাকরি দিয়েছে, এটা আমার মনে হয় এবং এটাই বাস্তবতা। কারণ ইংলিশে আমার নাম্বার ফিফটি সিক্স হওয়ার সত্ত্বেও আমি চাকরি পাইনি, অথচ ফিফটি সিক্সের কম পেয়ে হাজারো মানুষ চাকরি পেয়েছে এবং তা তারা চাকরি করতেছে। সুতরাং আমি এই দ্বিমুখী নীতি পরিহার করার জন্য এবং এক থেকে বারোতম পর্যন্ত যারা অবহেলিত এবং বঞ্চিত রয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনাদের আন্দোলনের মাঝে বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান আপনাদের সাথে সংহতি জানিয়েছিলেন, আপনাদের সাথে সহ বেদনা যাচ্ছেন, সহমর্মিতা জানিয়েছেন এবং উনি এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয়কে আপনাদের চাকরি দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করেছেন, কিন্তু তার কোনো ফল আপনারা পাননি এবং বিএনপির চেয়ারম্যান তারেক রহমান উনি আপনাদের সাথে হাজির হয়েছেন, আপনাদের কথা শুনেছেন, আপনাদের সহমর্মিতা জানিয়েছেন এবং আপনাদেরকে নিয়োগ করবেন বলে প্রত্যাশা দিয়েছেন। সুতরাং আপনারা আগামী নির্বাচনে যে দলই ক্ষমতা আসুক আপনারা নিয়োগ পাবেন, এটাই প্রত্যাশা করা যেতে পারে এবং এটাই প্রত্যাশা করি। সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আপনারা দেখুন আগামী বারো কাল বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচন হবে সৎ, যোগ্য এবং সুদক্ষ সুদক্ষ লোকদের নির্বাচন নির্বাচন নির্বাচিত করার জন্য একটা সুবর্ণ সুযোগ। যে লোক দেশপ্রেমিক, যে লোক দেশের মানুষের কল্যাণে কাজ করবে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেবে, তাদেরকে নির্বাচিত করবেন এবং তাদের হাতে দেশের ক্ষমতা অর্পণ করবেন। এর জন্য আপনারা যে প্রতীক ভালো এবং পছন্দ করেন সেটাকে ভোট দেবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করি। তবে আমার প্রত্যাশা যে এদেশের মানুষ সৎ লোক চায়, এদেশের মানুষ বিশ্বস্ত লোক চায়, এদেশের মানুষ দেশপ্রেমিক লোক চায়। সুতরাং আপনারা দেখুন বাংলাদেশের দেশপ্রেমিক, সৎ, সুদক্ষ এবং সুযোগ্য লোক রয়েছে, সেই দলটাকে নির্বাচিত করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করি। কারণ যে দেশের ঘুষ, যে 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 দলের লোক ঘুষ কেলেঙ্কারিতে জড়িত থাকবে না, যে যে দলের মানুষ কোনো অসৎ উপায় অবলম্বন করার কোনো চিন্তা করবে না, সেই দলকে আপনারা নির্বাচিত করবেন। বিগত যে সরকারগুলো রয়েছে সব সরকারের মন্ত্রীরাই কোনো না কোনো ক্রাইমের সাথে জড়িত, কোনো না কোনো অবৈধ কাজের সাথে জড়িত, তারা বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তারই মধ্যে দুজন মন্ত্রী রয়েছিলেন, এক শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহমেদ মোহাম্মদ মুজাহিদ। এই দুইটি মন্ত্রীর মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি পাওয়া যায়নি, তাদের কোনো অর্থ কেলেঙ্কারি নেই। মৌলানা মতিউর রহমান নিজামী তার ওয়াইফের রান্না করা ভাত খেতেন, তিনি সরকারের তহবিল থেকে নিজের জন্য মনে হয় টাকা খুব কম খরচ করতেন, যেটা না করলেই নয়। আলী আহমদ মুজাহিদ সাহেব ঠিকই একই কাজ করেছিলেন। সুতরাং আপনারা যে দলের সুযোগ্য, সুদক্ষ এবং কোনো অর্থনৈতিক কেলেঙ্কারের সাথে জড়িত নয়, সেজন্য আপনারা আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের ভোট দেবেন এবং দাঁড়িপাল্লায় ভোট দেবেন এবং বাংলাদেশকে বুঝে নেবেন। দেশের নেতা যদি প্রধানমন্ত্রী হন, তিনি অতিরিক্ত কোনো সুবিধা নেবেন না। যে নেতা বলেছেন মানুষের রাষ্ট্রের যে কোষাগার রয়েছে সে কোষাগারের টাকা কে কতটুকু টাকা নিয়েছে এবং কতটুকু কাজ করেছে তার দালিলিক প্রমাণ উনি বাংলাদেশের সামনে, বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরবেন। এই যদি নেতৃত্ব হয়, সুতরাং সেই দলই ভালো এবং সেই দলকে নির্বাচিত করেন। তাই আমি মনে করি আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েম করার জন্য দাঁড়িপাল্লায় ভোট দিন এবং বাংলাদেশকে বুঝে নিন। আগামীকাল বারোই ফেব্রুয়ারি, সুতরাং আপনারা আপনাদের ভোট দিবেন এবং তেরো তারিখে যেন আমরা নতুন বাংলাদেশ দেখতে পারি, তেরো করে যেন সকাল হয় সুন্দর সকাল এবং দেশপ্রেমিক সরকার যেন সরকার গঠন করতে পারে, বিশ্বস্ত মানুষ যেন সরকার গঠন করতে পারে, এদেশের মানুষের কল্যাণকামী লোকই যেন সরকার গঠন করে, সেই আশাবাদ ব্যক্ত করি। আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।